ওয়াও, আরে বোকা নাকি?
দেখি। ছাড়ো তো। শোনো, আমি তো তোমার পায়ে তোমার মতো আলতা পরিয়ে দিতে পারবো না, জুতাটা পরে দিই।
এদিকে তাকাও, জুতো কিনে দিতেছো না, এটাতে অনেক খুশি। পরে যাবে কেন?
আর তোমার জুতার মধ্যে যে প্রীতিটা না, আমার খুব ভালো লাগে। আমার মাঝে মধ্যে কি মনে হয় জানো, তুমি আমার থেকে বিয়ে জুতাকে ভালোবাসি।
সেই জন্য উল্টা পায়ে উল্টা জুতা পরাইতেছো।
আচ্ছা এখন বলছি দাও ওই পদ।
এইটাকে।
আচ্ছা ওকে, ওই পদ। কি করো? আর এসব ন্যাকামো আর গেল না। না, তুমি যা করছো এগুলো সস্তা জিনিস এখন চলে?
চলে চলে। আমি হইতেছি পৃথিবীর সেই প্রেমিক যে তার প্রেমিকার চেহারা দেখে না, পা দেখে প্রেমে পড়ছে। আমি চুপ করলেও আলতা, আমি কথা বললেও আলতা। সময় ছিল যখনকার মানুষেরা সম্পদ আর প্রাচুর্যের প্রতীক ভাবতো আলতারে, তখন যখন নতুন বউ বাড়িতে আনতো, পায়ে আলতাতে তারপর বাড়িতে ঢুকাইতো।
আজকে আমার বিয়ে নাকি?
আজকে কেন বিয়ে হবে? বিয়ে তো পৃথিবীতে আসার আগে হয়ে গেছে।
ঢং তোমার।
তাহলে পারবা এই মনের সাথে মনের যে শিকল, এটা কেমনে ভাঙবো?
বাহ, আমি এত বড় স্যাক্রিফাইস করছি, আমি বিদেশ আসছি শুধুমাত্র ওর সাথে থাকার জন্য। এখন আমি ওকে পাইতেছি না। প্লিজ কিছু একটা কর।
আমি তো চেষ্টা করছি দোস্ত, কিন্তু কেউ ওর খোঁজ দিতে পারতেছে না।
তুই আর একটু চেষ্টা কর, কোনো খোঁজ পাইলে প্লিজ আমাকে জানাস।
ঠিক আছে, জানাবো।
আচ্ছা, ওর কোনো বড় সমস্যা হয় নাই তো না?
জানি না তো।
তুই একটু খোঁজ নে না প্লিজ, একটু কিছু কর।
আরে দোস্ত, ওর তো কোনো খোঁজই নাই। কে জানে কোথায় গেছে, 15 থেকে 20 দিন ধরে হাওয়া। আল্লাহ জানে টুরে ফুরে গেছে কিনা।
তুই না তখন টাকা চাইলি কি না কি কাজে লাগবে, 1000 টাকা। রায়হান না?
তান।
ও হ্যাঁ হ্যাঁ, তানভীর। হ্যাঁ, তুমি এখানে কি করো? আচ্ছা।
এত লুকিয়ে থাকার পরও না ভাইয়ের চোখ আড়াল করা যায় না।
কি করিস এসব?
কত বড় সাহস, বার বার করে নিষেধ করার পরেও ওই ফালতু ছেলেটার সাথে ওর টাইম ওয়েস্ট করতে হবে। শান্তা, তুই কোন ফ্যামিলির মেয়ে? এরকম একটা ফ্যামিলির মেয়ে হয়ে ওই ছেঁচড়া মাস্তানের সাথে দিনের পর দিন তুই ঘোরাফেরা করছিস, লোকজন কি বলছে এগুলো শুনে? তোর নিজের কাছে নিজের লজ্জা লাগা।
বড়দের সাথে তর্ক করতে না, যা।
ওকে শুধরাতে পারলে শুধরাও মা, না ওনাকে বিয়ে দিয়ে দাও। এভাবে চলতে পারে না কিন্তু।
আচ্ছা দেখছি আমি কি করা যায়।
আর অভিযোগ আসবে না কসম।
মানে কি? এটা কোনো ভদ্রলোকের কথা? তোর সাথে কোনো কথাই পারবো না। আমি ভাত গরম করতেছি, খাবার গরম করতেছি, দয়া করে খাই আমাকে উদ্ধার করো।
যদি কোনো আচরণ দেয় মানে সেটা তো এখন আমার গায়ে লাগে, তুমি তো এটা বুঝো ভাইয়া, হয়তো বুঝার পোলা তো বোঝানোর কিছু নাই। অন্য একদিন আবার দেখা হবে না।
বাসে
না না না, আজকে না, অন্য এক সময় আসবো। তুমি খালাম মানে সালাম দিও, বললো আরেকদিন এসে দুপুরবেলা খেয়ে যাবো না। আল্লাহ।
মানুষের সুখ আর শখ, মানুষকে কিছু জিনিস সবসময় মাথায় রাখতে হয়।
যোগাযোগ না।
তাহলে গেল কই?
আপনি বাসায় গিয়ে খালাম্মার সঙ্গে দেখা করেন, বাসায় একটু খবর নেন।
কিন্তু ও তো কখনো এরকম করে না। আচ্ছা ঠিক আছে। আন্টি, তানভীর কই?
আমিও তোর খুঁজতেছি, কিন্তু বাসায় আসে নাই। বাবা তুমি যদি ওর খোঁজ পাও আমাকে একটু দিও তো।
আচ্ছা আন্টি, আমি খুঁজে দেখছি।
যে করে না।
মানুষকে কিছু জিনিস সবাই মাথায় রাখতে হয়। তুই তাকে বিয়ে করতে শখ করেছিস।
দুই শ্রেণীর মানুষকে কখনো বিশ্বাস করতে হয় আপনার আমি না ভাই, আগে ধরে খাই গেছে নাই।
তুই তো খাঁটি প্রেমিক রে
ভাই, প্রেমিক খাঁটি না ভাই, প্রেমিক হয় সৎ, তবে আমি সৎ।
তো ডায়লগ মারাইতেছিস না তুই? ডায়লগ বাজি মার খাবার লাগে তোর সততা আমি ঠিক, তোর সততা আমি ঠিক।
এই হচ্ছে তার হারিয়ে যাওয়ার কারণ।
আমি হারিয়ে নেই, অথবা মরেও যেতাম, তোমার জন্য মরিনি। শুধু একটাই আফসোস, আমি কখনো তোমার জন্য দাঁড়াতে পারবো না, অপেক্ষা করতে পারবো না, ভয় যোগাযোগ করতে পারিনি, সরি।
I'm sorry, I'm sorry. আমাকে ভালোবেসে তুমি সবকিছু হারিয়ে ফেলছো। I'm sorry. আমি কিছু না, I'm sorry. তো তোমাকে আমি হারাতে দিব না। তুমি আমার সাথে হাঁটবা, আমার সাথে চলবা, আমার সাথে থামবা, একসাথে হারিয়ে যাবো। হ্যাঁ, পারবো না?